টাটাজ। এসছেন? আসেন।
না আসলে হবে না।
টাটা।
না, কালকে আমাকে দিয়ে বাসন মাজিয়েছেন আপনি।
ছুটি দেন, এই লাইট।
এখন দাঁড়িয়ে আছি, কতক্ষণে টোটো পাওয়া যায় দেখা যাক। বাড়িতেও মনে হচ্ছে একটা আছে। কি গো, কি নাম তোমার? কি নাম? বুট্টু, পুট্টু, তোমার কি নাম? কি নাম? কি নাম? চলো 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 আমরা ওদিকে যাই। গুড মর্নিং সকলকে, Debaleena Sanket এর নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই।
গুড মর্নিং সবাইকে।
ঘড়িতে বাজে এখন 7:30, আর আমরা জাস্ট বেরোবো।
হুম,
আমাদের সকালের একদম এনার্জি ড্রিঙ্ক আমরা নিয়ে নিচ্ছি, এবার জাস্ট বেরোবো।
একদম।
আর সারাদিন চনমনে তরতাজা থাকার জন্য যা যা করার দরকার সব সব করবো। বাট সবার প্রথমে আমরা এখন এক্সারসাইজ ক্লাসে যাচ্ছি, ক্লাসটা করে এসে তারপরে বাকি কাজ। তো চলো এখন এটা কমপ্লিট করে বেরোনো যাক। নিচ্ছি এখানে অ্যাফ্রেশ, আর তার সাথে এই যে আমন্ড, আমি নেবো 4টে আর ও নেবে 6টা মতো। চলো আসছি, গাড়িটা বার করো, ঠিক আছে?
কাছে এসো।
বা করে নিয়েছি, আর এই যে হাতে এটা পরে নিয়েছি, না হলে এত গরম এখন থেকেই, মানে রোদ এত উঠছে 7টা 7:30 থেকে তো পারা যাচ্ছে না। তো চলো এখন বেরাই, আর এক্সারসাইজটা তাড়াতাড়ি করে তারপর বাড়ি এসে আবার পরপর প্রচুর কাজ আছে। ক্লাস থেকে জাস্ট ফিরলাম, আর ফিরে এই যে আমার ফেভারিট, আমার মর্নিং ব্রেকফাস্ট এখন নিয়ে নিচ্ছি। যারা হার্বাল লাইফের সঙ্গে যুক্ত তারা জানো, যারা যুক্ত না তারা এটা রিয়েলাইজ করতে পারবে না, তারা ভাববে যে কি এটা, বাট এটা যে কি সেটা অনেকেই জানো। তো যাই হোক, আর ওকে ব্রেকফাস্ট এখন দেবো, ও আজকে সম্ভবত সেটা খাবে, তারও কিছু কারণ আছে, সেগুলো তোমাদেরকে আস্তে আস্তে সব বলছি। ওদিকে কেন? এটা বাসনের দিকে চলো। ও খেয়েছে তো মা? সে তো রাত দুপুরে। সামনে পিছনে সব জায়গায় হেলমেট নিয়ে এখন চলছে বাবু।
একদম।
টাটা
টাটা।
টাটাজ। এসছেন? আসেন।
না আসলে হবে না।
টাটা।
না, কালকে আমাকে দিয়ে বাসন মাজিয়েছেন আপনি।
ছুটি দেন, এই লাইট।
টাটা, এসো।
মাসি আসছি।
হ্যাঁ এসো।
আসছি।
দুর্গা দুর্গা।
কালকে আপনি আমাকে দিয়ে বাসন মাজিয়েছেন,
কে বললো আমি বাথরুম মেরেছি?
আমি মেজেছি কাল।
তাই বলো।
রেডি হয়ে গেছি, আর এখন বেরোবো অফিসের জন্য। এগুলো পরে ফেলেছি সব, কুট্টুসকে টাটা বলবো আর বেরোবো। আজকে সিঁদুরটা ব্যাকা করে পরে ফেলেছি। অনেকে জিজ্ঞাসা করেছো আমি কি দিয়ে সিঁদুর পরি, কিচ্ছু না, এই ডান হাতের মধ্যমা দিয়ে পরি। এটা বাঁ হাতে দেখালাম কিন্তু বাঁ হাতে না, ডান হাতের মধ্যমা দিয়ে পরি। ঠাকুমা শিখিয়েছিলেন যে বিয়ের পর ডান আঙুলের মধ্যমা দিয়ে 3বার সিঁথিতে সিঁদুর পরতে হয়। তো এটাই আমি পরি, কিন্তু সিঁথি করে আলাদা করে পরি না, আমার খুব বাজে লাগে আমাকে দেখতে। প্রথম প্রথম পরতাম, কিন্তু এখন আর পরি না। তো চলো বেরোই, আর কুট্টুসকে একবার টাটা বলে দিই।
গরমে সাদা ড্রেসটা আমার ভীষণ প্রিয়, আমার খুব কমফোর্টেবল লাগে এটা পরলে। আর এই যে কুট্টুসকে টাটা বলে দিই, কুটুস টাটা, আসছি আমি, ঠিক আছে? যাবে স্টেশন। ঘড়িতে 5টা বেজে 5:30 বাজতে চললো, তাও এখনো কত রোদ, আর এখনো ছাতা নিয়ে নাকি বেরোতে হচ্ছে, ভাবা যায় এই অবস্থা দেখো। আর পেছনে দেখো আমার অনেকগুলো ছায়া দেখতে পাচ্ছ, এই দেখো সব বডিগার্ডরা আসছে, পালাগা। এখন দাঁড়িয়ে আছি, কতক্ষণে টোটো পাওয়া যায় দেখা যাক।
একদম বেরোনোর জন্য রেডি হয়েই ক্যামেরা হাতে নিলাম। আর সারাদিন প্রচন্ড এক্সস্টেড। আজকে পিতু আর আমি দুজনে মিলে কাজ করতে করতে মানে প্রচন্ড, একে তো রোদ, একে রোদ গরম, তারপর আজকে ভগবানের ইচ্ছা একটু চাপ টাপও ছিল, তো দুজনে মিলে কাজ করতে করতে আজকে একদম এক্সস্টেড। তো পিতুর একটু শরীরটা খারাপ করছিল, বেরোলো। আর আমি এবার বন্ধ করবো, ব্যাগ ট্যাগ নিয়ে নিয়েছি, হেলমেট পরবো, গোডাউনে তালা দেবো, দিয়ে বেরোবো আর কি। সারাদিন আজকে অসম্ভব গরম ছিল, যদিও সেই 24 থেকে 30 তারিখ পর্যন্ত সতর্কতা জারি করেছে যে হিট ওয়েভ নাকি চলবে, তো আজকে মানে সাংঘাতিক অবস্থা হয়ে গেছিল আজকে দুপুরবেলার দিকে, দুপুর থেকে কন্টিনিউয়াস বিকেল পর্যন্ত। মানে আমার দোকানটা অ্যাকচুয়ালি কি সামনে পেছন দুদিক দিয়ে মানে সারাদিন রোদ পায়, তো একদম শুরু রোদ থেকে শুরু করে একদম শেষেরটা পর্যন্ত। এবার ওর জন্য এক্সেসিভ হিট, তার জন্য বেশি এক্সস্টেড লাগছে। জল প্রচন্ড জল খাচ্ছি, তাতেও এক্সস্টেশন কমছে না, ওআরএসও খেলাম। তো দেখা যাক কি হয়। ওদিক থেকে আবার ফোন চলে এসছে, বেরোতে হবে, তো এখন এখান থেকে বেরোই, তারপর দেখা যাক বাড়িতে যাই।
রেডি হয়ে গেছি, ঘড়িতে বাজে এখন 9টা, আর এখন আমরা বেরোচ্ছি একদম বহরমপুরে 2-3 জায়গায় নিউট্রিশন দিতে। যে সমস্ত দিদি বোনেরা আমাদের কাছ থেকে নিউট্রিশন নিয়েছিলেন তাদেরকে আর কি একবারে দিয়ে ডাইরেক্ট, যেহেতু কাছাকাছি পড়বে তাই ডেলিভারি দাদাকে ডিস্টার্ব করলাম না, আমরা নিজেরাই ওখানে চলে যাবো। তো চলো যাই এখন। সো আজকে আমরা এমন জায়গায় এসেছি যেখানে আমাদের YouTube থেকে যোগাযোগ করেছে এবং প্রচন্ড এক্সাইটেড আমাদেরকে দেখার জন্য। সো চলো,
হ্যাঁ চলো।
এতদিন বাদে
সো তোমার সাথে আমার কি কারণে দেখা?
ব্লগ, দাদাকে আমি দোকানে দেখি, ব্লগ সরষে দিদিকে আমি দেখেছি, আমার খুব ভালো
হ্যাঁ
সো ফাইনালি আজকে দেখা হলো।
লাগে, ভীষণ ভালো লাগে। আমি খুব মিস করি তোমাকে, আমার খুব মিষ্টি লাগে তোমাকে।
আগের দিনও খুব বলছিল।
সো ফাইনালি দেখা হয়েছে এবং আমরা প্ল্যান করে আজকে দেখা করলাম।
একদম আজকে ফাইনালি দেখা হয়েছে, একদম একদম।
এবং চলো, ও আছে, তোমারও আছে?
হ্যাঁ হ্যাঁ, আমি তো আজ খুব খুশি।
ও চলো চলো,
একটু সাইড করে রাখলে ভালো হয়।
ঠিক আছে ঠিক আছে, এটা ধরো না,
দাও আমাকে দাও, কি যাতা, চলো চলো।
লাইটটা কেটে গেছে আমার।
হ্যাঁ হ্যাঁ কোনো অসুবিধা নেই।
তুমি ওঠো, দাদাকে।
এই বাড়িতেও মনে হচ্ছে একটা আছে। কি গো, কি নাম তোমার? কি নাম? বুট্টু, পুট্টু, তোমার কি নাম? কি নাম? কি নাম? চলো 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 আমরা ওদিকে যাই। তো এখানে এসে আমরা দেখা হয়ে গেছে রকির সাথে। রকি তো প্রচন্ড এক্সাইটেড আমাদেরকে দেখে। চলো চলো, কে তোমাকে দুষ্টু কেন বলছে?
দেখো দেখো কে এসেছে, দেখো দেখো।
রকি এচো এচো, এদিকে এচো, তাড়াতাড়ি এচো, তাড়াতাড়ি এচো। তোমাকে দুষ্টু বলেছে, দুষ্টু বলেছে না? তুমি তো দুষ্টু না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। কত ভালো ছেলে, কত ভালো ছেলে। দেখো কি অবস্থা ওর।
ব্যাপার সত্যি বিশাল ব্যাপার,
চলে আসে। আর সেদিন সেই সময়টা একটা, তাই না?
দিদি নাম্বার ওয়ানের এক্সপিরিয়েন্স শেয়ার করছে এখানে।
খুব মানে সাংঘাতিক ব্যাপার।
খুব ভালো লাগলো দিদিকে দেখে। আমার দিদিকে আমি অনেকদিন থেকে মিস করতাম, যাই হোক আমি গড গিফট পেয়েছি দিদির আজকে।
বাবা,
না না
না, আমার খুব ভালো লাগলো, অনেক অনেক দিনের আশা আমি দিদিকে আজকে পেয়েছি, ঠিক আছে।
এইখানে বাড়ি আবার কি এসব কোনো ব্যাপার না।
আর কোচ হিসাবে তো কোনো তুলনাই হবে না। দিদির হাত ধরে তোমরা এগিয়ে যাও, নিশ্চয়ই তোমরা ফল পাবে। দিদিকে বিশ্বাস করো।
চল, একজন এখানে এসে দাঁড়িয়ে আছে অনেকক্ষণ থেকে। তার কারণটা হচ্ছে এইখানটা দিয়ে এসির হাওয়া। আসলে আমি ভিডিওতে বোঝাতে পারছি না, কিন্তু এখানে ঠান্ডা হাওয়া আর কি। এখানে মাসিমণি ঘুমিয়ে গেছে, তো লাইটটা জ্বালাতে পারলাম না, ফ্ল্যাশ জ্বালিয়ে ভিডিওটা বানালাম। যাও ঢুকে পড়ো, চ ঢুকে পড়ো, ঢুকে পড়ো, মশা আছে, ঢুকে পড়ো। যে বিছানা হয়ে গেছে সব আমাদের। ও গিয়ে এখন বাহ, ভেরি গুড।
প্রায় 11:45 বাজে এখন, আর স্নান জাস্ট করে এলাম। ঘুম প্রচণ্ড পাচ্ছে। তখন বললাম দোকান বন্ধ করার সময় যে প্রচণ্ড এক্সস্ট লাগছিল, আজকে এক্সস্টেড লাগছিল আর কি। এত ইচ্ছা করছিল স্নান করতে না, মানে সাংঘাতিক, মানে মনে হচ্ছে দু তিনজন মিলে চেপে ধরেছে, মানে এত গরম লাগছিল। তো বাড়ি গেলাম, হাওয়া দিচ্ছিল মাঝে, কিন্তু ওই হাওয়াতে হবে না, মানে এখন ঝড় বৃষ্টি লাগবে, একদম জমকালো ঝড় বৃষ্টি, নাহলে আর সহ্য করা যাচ্ছে না আর কি। তো বাড়ি এসে এসে ভাবছিলাম কখন স্নান করতে যাব, এই মাত্র যা স্নান টান করে এলাম, চুলটা একটু শুকাই, আর ততক্ষণে আমার কিছু পেন্ডিং কাজ আছে, দু একটা মেসেজে রিপ্লাই করতে হবে, আর কয়েকটা ফোন কল এসেছিলো, তাকে আর কল করবো না, মেসেজ লিখে দেবো, সকালবেলায় কল করবো। আর দু চারটে কম্পিউটারে কিছু পেন্ডিং কাজ আছে, সেগুলো করতে বসবো, তা করতে করতে চুল শুকিয়ে যাবে, আধ ঘন্টা ম্যাক্স, তারপর শুতে যাবো।